দর্শক, উইন্ডোজ 11 একটি কমন ইস্যু রয়েছে যে উইন্ডোজ 11 যে ফায়ারওয়াল সেটাকে আপডেট করার পরে দেখা যায় যে যারা নতুনভাবে উইন্ডোজ 11 সেট আপ দিচ্ছেন, অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন সার্ভারের মাধ্যমে চলে। তো ওইগুলোর পারমিশন না থাকার কারণে দেখবেন যে অনেক সময় আপনাদের ফোন থেকে অ্যাক্সেস নিতে সমস্যা হয় বা দূর থেকে কোনো প্রাইভেট বা পাবলিক অ্যাক্সেস নিতে গেলে কিন্তু সমস্যা হয়। তো সেই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন? তো আমার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে সেটা আপনাদের যদি একটু দেখাই। তো এখানে আমি একটা মাউস সার্ভার নামে একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতেছি, যেটার মাধ্যমে আমি একই নেটওয়ার্কে কানেকশন রেখে ফোন থেকে আমার পিসিটাকে মাউস প্যাড হিসাবে কন্ট্রোল করতে পারি এবং টাইপিং করতে পারি। অবশ্যই জেনে থাকবেন আপনারা হয়তো এই সফটওয়্যার সম্পর্কে, কিন্তু এটা আমি এখানে ইনস্টল করার পরে এটাকে কোনোভাবে আমি কন্ট্রোল করতে পারছি না, অর্থাৎ পারমিশনের মধ্যে কোনো একটা সমস্যা রয়েছে। তো অনেক ঘাটাঘাটি করে সেটা সমাধান আমি খুঁজে বের করি। তো সেটা আমি আপনাদের দেখাবো আজকে যে এ ধরনের সমস্যা আপনার শুধু এই অ্যাপ্লিকেশন না, অন্য কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে হতে পারে, কিভাবে সমাধান করবেন। এর জন্য প্রথমে আপনার ফায়ারওয়ালের যে রুল সেটার মধ্যে গিয়ে এটাকে এই নির্দিষ্ট অ্যাপ্লিকেশনকে আপনাকে প্রাইভেট এবং পাবলিক দুইটারই নেটওয়ার্ক অ্যাক্সেস দিতে হবে। তো এর জন্য আপনাদের উইন্ডোজ আর বাটনে ক্লিক করবেন এবং লিখবেন ফায়ারওয়াল সিপিএল, লেখার পরে এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা মেনু ওপেন হবে। এখান থেকে allow an app or feature through Windows Defender firewall এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ সেটিং নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পর দেখবেন আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে কিনা। তো আমার এখানে নাই, তো এর জন্য আমি অ্যালাউ অ্যানাদার অ্যাপ এখানে ক্লিক করব, কারণ অনেক অ্যাপস থাকে যেগুলোকে প্রাইভেট এবং পাবলিক পারমিশন টিকমার্ক দেওয়া নাই। তো এখানে অ্যালাউ অ্যানাদার অ্যাপসে আমি ক্লিক করব এবং যে অ্যাপসটিকে পারমিশন দিতে চাচ্ছি সেই অ্যাপসটির কিন্তু যে ইএক্সি এক্সটেনশনের ফাইল সেটাকে এখানে খুঁজে বের করে দিতে হবে। তো আমি সেটা ম্যানুয়ালি একটু খুঁজে নিচ্ছি। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যাপস। তো এখান থেকে আমি যে এখানে দেখতে পাচ্ছেন ওপেন ফাইল লোকেশন বলে একটা অপশন আছে, সেখানে কিন্তু আমরা এটার ইএক্সি ফাইলটিকে পেয়ে যাব। তো এখানে আমি ক্লিক করলাম। তো এই যে এই লোকেশনটাকে আমাকে এখন কপি করে নিতে হবে। আমরা এখানে কপি করে নিয়ে আমরা আবার উইন্ডোজ ডিফেন্ডার চলে যাব। এখান থেকে ব্রাউজে ক্লিক করব এবং এইখানে আমরা সেই লোকেশনটাকে পেস্ট করে এন্টার করে দিব। তারপরে নিচে আসলে আমরা ফাইলটিকে এখানে পেয়ে যাব। জাস্ট এটাকে একটা ক্লিক করে দিয়ে ওপেন করে দিব। ওপেন করে দিলে এখানে চলে আসবে। তারপর আমরা নেটওয়ার্ক টাইপে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক টিক দেওয়া থাকলেও প্রাইভেট নাই, যার কারণে আমরা প্রাইভেট নেটওয়ার্ক থেকে এটাকে অ্যাক্সেস করতে পারি না। তো এখানে দুইটাই আমরা টিক দিয়ে দিব। এটা আপনার ব্যবহারের পারপাস অনুযায়ী ডিপেন্ড করবে। তা যে কোনো অ্যাপসকে যদি আপনি ঝামেলাহীনভাবে ব্যবহার করতে চান, সেটা যদি নেটওয়ার্কের এদিক সেদিকে ব্যবহার করেন আপনি, সেক্ষেত্রে দুইটাই টিক দিয়ে রাখাটা বেটার। তা আমি জাস্ট টিক দিয়ে ওকে করে দিলাম। তারপর এখান থেকে অ্যাড ক্লিক করব। তো এখানে বলতেছে অলরেডি অ্যাড করা আছে, যদি আমি পূর্বে অ্যাড করেছিলাম। তো এখান থেকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। তো এখানে আমরা দেখব যে সেটা টিক মার্ক দেওয়া আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন দুইটাতেই কিন্তু টিক দেওয়া আছে। টিক দেওয়া আছে মানে এটা পারমিশন হয়ে গেছে। তারপর আবার এখানে ওকে বাটনে ক্লিক করবেন, বাস আপনার কাজ শেষ। এরপরে কিন্তু আপনি এই অ্যাপসটার মধ্যে যে সমস্যা আছে, নেটওয়ার্ক রিলেটেড সমস্যাটা, সেটা সমাধান হয়ে যাবে।